ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমি সিয়ারু আলামিন নুবালাতে উল্লেখ করা আছে, আমি বেরিয়ে পড়েছি হাদিস বর্ণনা সংগ্রহ করবার জন্য বেরিয়ে পড়েছি, কিন্তু হাদিস সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়েছি, খাবারের পোটলা ফেলে গেছি, আমি বাড়ি থেকে নিয়ে নিই, খাবারের পোটলা না নিয়েই বেরিয়ে গেছি, 3 দিন যাবত না খেয়েছিলাম। ইমাম বুখারী বলছেন 3 দিন আমি হাসিস নামক ঘাস খেয়েছিলাম, গরু ছাগল যেটা খায় এরকম ঘাস খেয়েছিলাম। অমুসলিমরা মুসলিমদের ভিতরে এই একটা আদর্শ চাপিয়ে দিয়েছে যে মানবিকতা, মানে আপনি মানবিক হয়ে যখন কাজ করবেন, যেমন ধরে নিন একজন মানুষকে আপনি 50 টাকা দিয়ে সাহায্য করলেন, আপনার নিয়তে যদি সোয়াবের আশা থাকে যে আপনি সোয়াবের আশায় দান করেছেন, 50টা টাকা দিয়েছেন সোয়াবের আশায়, আল্লাহ সোয়াব দিবেন, আখিরাতে মুক্তি পাবো বা আখিরাতের বিনিময় আল্লাহ তাআলা দান করবেন, তাহলে আপনি সোয়াব পাবেন। এখন যখন পশ্চিমাদের মানবিকতায় উদ্বুদ্ধ হয়ে মানবিক কাজ মনে করে যখন আপনি 50 টাকা দেবেন, টাকাটা দিলেন ঠিকই, কিন্তু একটা সোয়াবও আপনি পেলেন না, একটা সোয়াবও আপনি পেলেন না, কারণ আপনি ওদের কালচারে মানবিক হয়েছেন, শরীয়তের কালচারটা আপনি লালন করতে পারেননি। তার মানে হলো আপনি দান করেছেন, ভালো কাজ করেছেন, কিন্তু ভালো কাজের প্রতি ইহসান করেন নাই, শরীয়ত মেনে করেন নাই, ভালো কাজের প্রতি ইহসান করেন নাই। ফি'লুল খায়রা, কল্যাণমূলক কাজ, ভালো কাজ, সৎ আমল যেগুলো আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং সৎ আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, পরস্পরকে সত্যের নসিহত করেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং পরস্পরকে ধৈর্য ধারণ করার প্রতি নসিহত করেছে। এরা ব্যতীত এরা ক্ষতিগ্রস্ত নয়, তার মানে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাভবান। ফি'লুল খায়রা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা, ফি'লুল খায়রা ভালো কাজ, এই ভালো কাজের প্রতি ইহসান করা, এই ভালো কাজ করা এবং মন্দ কাজ থেকে বেঁচে থাকা। মন্দ কাজগুলো কি? মন্দ কাজ আমাদের যে যদি হিসাব করে দেখি অনেকগুলো মন্দ কাজ রয়েছে হিসাব ছাড়া। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজতানিবু আস-সাবআল মুবিকা, 7টি ধ্বংসাত্মক কাজ থেকে বেঁচে থাকো। মানে 7টি এমন কাজ আছে যে কাজগুলো করলে আমল নষ্ট হয়, আগে এবং পরের আমল নষ্ট হয়ে যেতে পারে, এমন ধ্বংসাত্মক কাজগুলো থেকে বেঁচে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি? এই যে ধ্বংসাত্মক কাজ, ধ্বংস করে দেয়, আমল নষ্ট করে দেয়, এরকম কাজগুলো কি? ক্বালা রাসূলুল্লাহ শিরকু বিল্লাহ, প্রথমটাই হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, অংশীদার স্থাপন করা। আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, আপনি ভরসা রাখছেন গভর্নমেন্টের কাছে, যে আপনার গভর্নমেন্ট এসে আপনাকে সব কিছু বদলে দেবে। ভরসা তাওয়াক্কুল করতে হবে আল্লাহ তাআলার প্রতি, আপনার সেই তাওয়াক্কুলটা আল্লাহর প্রতি নাই, ভরসা নাই। ভরসা করেছেন মানুষের প্রতি, ভরসা করেছেন আপনার উপরের নেতার প্রতি, ভরসা করেছেন আপনার সমাজপতির প্রতি, চতুর্দিকে আপনি ভরসা করেছেন, কিন্তু আল্লাহ তাআলার উপরে ভরসা করেন নাই। এই জন্য দেখবেন যে আপনি যদি অভাবে থাকেন, আপনার যদি কি বলে অভাব হয়, অভাব পূরণের জন্য আপনি অভাবের তুলনায় কয়েক গুণ বেশি টাকা খরচ করে হইলেও আপনার কার্ড করা লাগবে। ওই যে বয়স্ক কার্ড, বয়স্ক ভাতার কার্ড, এরপরে মুক্তিযোদ্ধা ভাতার কার্ড, এরপরে কি বলে প্রজন্ম কার্ড, প্রজন্মের নাতি কার্ড, এই যে যাবতীয় কার্ড করে আপনি চাচ্ছেন কি সুযোগ সুবিধা গ্রহণ করে নিয়ে আপনি ভালো চলতে পারেন। কারণ আপনার বিশ্বাসে এটাই আছে যে আমার এই সকল সুযোগ সুবিধা ছাড়া আমি বাঁচতে পারবো না। এখন কিছু কিছু ভাই আবার আমদানি হয়েছে, দেখবেন যে আমরা একটা দেশে বাস করি, আমরা তো একটা দেশে বাস করি, সেটাও তো আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ না দিলে কি আমরা এই দেশটাকে পাইতাম নাকি? পাইতাম না। তা আল্লাহ তাআলার দেওয়া, কিন্তু আমাদের মাথার মস্তিষ্কের ভিতরে এই একটা বিশ্বাস জন্মে গেছে যে প্রতিবেশী দেশ যদি আমাদেরকে সাহায্য না করে তাহলে আমরা বাঁচতে পারবো না। তার মানে তাওয়াক্কুল, আপনার তাওয়াক্কুলটা কোথায়? আর তাওয়াক্কুল বিল হিন্দ, উচিত ছিল আর তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখা। কিন্তু আপনি তাওয়াক্কুল করছেন কার উপরে? হিন্দুস্থানের উপরে। আপনি তাওয়াক্কুল করছেন আমেরিকার উপরে, আপনি তাওয়াক্কুল করেছেন ইউরোপের উপরে। ওদের আদর্শটাকে আমাদের দেশে চাপিয়ে দেবে। দেখেন, সে আদর্শের উপর ভিত্তি করে আমাদের দেশে আপনাদের উপদেষ্টা মণ্ডলী যেগুলো আছে না, উপদেষ্টা মণ্ডলীতে যে মহিলাগুলো আছে, এরা সমকামীকে প্রমোট করে, আর এক সমকামীকে নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। মানে কোন জাতের কালচার, কোন বিজাতের কালচার আমাদের উপরে চেপে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। কারণ কি জানেন, আমি বাংলাদেশে আমার কনফিডেন্স নাই যে আমি বাংলাদেশে থেকে বাঁচতে পারবো। বাংলাদেশের শস্য উৎপাদন হয়, এটা দিয়ে আমি খেয়ে বাঁচতে পারবো, এই কনফিডেন্স, এই বিশ্বাসটা আমার উপরে নাই। বাংলাদেশ নিজে দাঁড়াতে পারে এই বিশ্বাসটা আমার উপরে নাই। কারণ আমি বাংলাদেশি মানে ফকির, বাংলাদেশি মানে ভিক্ষুক, বাংলাদেশি মানে সায়েলদার। ভাই, নিজের মনটাকে বদলান একটু, না, নিজের মনটাকে বদলান, এহসান করুন, আপনার ইমানের উপরে এহসান করুন, আপনার মুসলমানিত্বের উপরে এহসান করুন, আপনার জবানের প্রতি এহসান করুন, আপনার আমলের প্রতি এহসান করুন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমি সিয়ারু আলামিন নুবালাতে উল্লেখ করা আছে, আমি বেরিয়ে পড়েছি হাদিস বর্ণনা সংগ্রহ করবার জন্য বেরিয়ে পড়েছি, কিন্তু হাদিস সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়েছি, খাবারের পুটলা ফেলে গেছি, আমি বাড়ি থেকে নিয়ে নিই, খাবারের পোটলা না নিয়ে বেরিয়ে গেছি, 3 দিন যাবত না খেয়েছিলাম। ইমাম বুখারী বলছেন 3 দিন আমি হাসিস নামক ঘাস খেয়েছিলাম, গরু ছাগল যেটা খায় এরকম ঘাস খেয়েছিলাম। 3 দিন পরে একজন ব্যক্তি এসে বলছে যে মুহাম্মদ ইবনে ইসমাইল আনফিক লি নাফসিক, একটা দিনারের পুটলা দিয়ে বলছে, হে মুহাম্মদ বিন ইসমাইল, এই পুটলাটা তুমি তোমার নিজের জন্য খরচ করো।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি যে 3 দিন না খেয়ে আছি, ঘাস খেয়ে আছি, আমি পৃথিবীর কাউকে বলি নাই, পৃথিবীর কেউ আমাকে ঘাস খাইতে দেখেও নাই, না খাওয়া থাকাতেও দেখে নাই। তাহলে ওই দিনারের পুটলাটা আসলো কোত্থেকে? যিনি অজ্ঞাতভাবে দিতে পারেন, তিনি আপনার সম্পদ উৎপাদন করার মাধ্যমে আমাকে আপনাকে খাওয়াতে পারেন, পড়াতে পারেন। মুসনাদ আহমদের বর্ণনায় এসে একজন ব্যক্তি আসে, একজন সাহাবী ছিলেন, তিনি বাড়িতে প্রবেশ করলেন, দেখলেন যে বাড়িতে কোনো খাবার নেই, বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তার স্ত্রী চুলা জ্বালালেন, চুলা জ্বালিয়ে পাতিল রেখে জাঁতা ফিট করে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহ তুমি আমাদেরকে রিজিক দাও। এই দোয়াটা করার সাথে সাথে জাঁতা ঘুরছে আর আটা পড়ছে। তার স্বামী এসে বলছে, তোমরা কি কিছু পেয়েছো? তখন তারা বলছে যে আমাদের আল্লাহর তরফ থেকে রিজিক দেওয়া হয়েছে। তিনি জাতাটাকে বন্ধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে না এরকম হয়েছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কেন জাতাটা খুলে ফেললে? যদি না খুলতে কিয়ামত পর্যন্ত তোমার জাতা ঘুরতো আর আটা বের হতেই থাকতো, তাহলে পুরো অঞ্চলের মানুষ ওই আল্লাহর রহমত খেয়ে বেঁচে থাকতে পারতো। আল্লাহ তাআলা দিতে পারেন না? পারেন তো। কিন্তু ফেলুল খয়রা, মসজিদে এসে ভালো কাজ করি, সুন্নাত পড়ি, নফল পড়ি, তাহাজ্জুদ পড়ি, 8 রাকাতের জায়গায় 20 রাকাতও পড়ি, 24 রাকাতও পড়ি, হ্যাঁ, যখন সুযোগ পাই তখনই নফল সালাত পড়ি। আবার নিজের খাওয়া পড়ার জন্য অন্যের কাছে ধর্ণা দিতে হবে, অমুকে না দিলে বাঁচবো না। ও ভাই, আপনার ইমানটাকে ঝালাই করুন না। আল ইহসান, আল ইহসানু ফি ফি'লিল খায়রা, আল ইহসানু ফি তারকিল মুনকারা। খারাপ কাজগুলো বর্জন করার ক্ষেত্রে ইহসান করুন, সারা জীবনের জন্য বর্জন করুন। আশিরকু বিল্লাহি বলছিলাম 60টি ধ্বংসাত্মক আমল যেগুলো আপনার আমলকে নষ্ট করে দিতে পারে। সকল ইবাদতই করেন, কিন্তু তাওয়াক্কুলটা যদি আল্লাহ তাআলার উপর না থাকে, অন্যের উপরে থাকে, তাহলে এটা কি আশিরকু বিত্তাওয়াক্কুল, এটা ভরসা কেন্দ্রিক শিরিক হবে। আল্লাহ রাসূল প্রথমেই বলেন আশিরকু বিল্লাহ ওয়া সিহরু, জাদু করা, কাতলুন নাফস, কোনো আত্মাকে অন্যায়ভাবে হত্যা করা। আমাদের দেশে হত্যা করা তো মামুলি ব্যাপার, হত্যা খাওয়া আর বাদাম ভাজা খাওয়া একই রকম, মানুষকে খুন করা আর বাদাম ভাজা খাওয়া একই রকম। আমাদের দেশের পলিটিক্সটা হত্যার উপরে দাঁড়ানো, মানুষ খুন করার উপরে দাঁড়ানো। পলিটিক্স বলতে কি জিনিস আমাদের দেশে নাই, সব আছে চোরামি আর ছেঁচড়ামি আর মানুষ খুন করা। আমাদের দেশে আপনি যত মিথ্যা কথা বলতে পারবেন, যত বেশি ওয়াদা খেলাপ করতে পারবেন, যত বেশি লাশ ফেলতে পারবেন এবং যত বেশি মিথ্যা কথা বলতে পারবেন, যত বেশি আপনি তেল দিয়ে একজন মানুষকে মঙ্গল গ্রহে বাড়ি করিয়ে দিতে পারবেন, আপনি ভবিষ্যৎ বড় নেতা, টেনশন নেই আপনার। কিন্তু এটা একটা স্বচ্ছ জিনিস রে ভাই। আশিরকু বিল্লাহ ওয়া সিহর ওয়া কাতলুন নাফস, আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, আকলুর রিবা, সুদ খাওয়া। বা এগুলো মুনকার কাজ, ঘৃণিত কাজ, সুদ খাওয়া। আমাদের কি বলে সমাজের প্রত্যেকটা কোনায় কোনায় সুদ প্রবেশ করেছে। জেনে বুঝে সর্বস্তরের মানুষকে সুদের ভিতরে জড়িত। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একটা দিরহাম সুদ খেলো, জেনে বোঝে একটা দিরহাম যে ব্যক্তি সুদ খেলো, সে ব্যক্তি 36টা জেনা করার থেকেও মারাত্মক অপরাধ করলো। চিন্তা করছেন আপনি? অথচ আপনার বসে থেকে আপনি টাকা লাগান আর সুদ খান। আকলুর রিবা, আকলু মালিল ইয়েতিম, ইয়েতিমের সম্পদ ভক্ষণ করা, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা, নিরাপদ নিরপরাধ মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ লাগিয়ে তার সম্মানহানি করা, এ সবগুলো ধ্বংসযোগ্য আমল। আপনার আমলকে নষ্ট করে দিতে পারে, আপনার মুসলমানিত্বকেও নষ্ট করে দিতে পারে, যদি আপনি এই জায়গা থেকে ফেরত না আসেন। ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা কথা বলবেন না, রহমতের দৃষ্টিতে তাকাবেন না, গুনাহ থেকেও পবিত্র করবেন না। আল মুসবিল, প্রথম ব্যক্তি টাকনুর নিচে যে কাপড় ঝুলিয়ে পড়ে, টাকনুর নিচে সবসময় কাপড় ঝুলিয়ে পড়ে। আমাদের দেশে দেখবেন ইসলামী আন্দোলনের মানুষেরও টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ছে। এটা তার আভিজাত্য, এটা তার সম্মান, এটা তার মর্যাদা। এটা কি করে হতে পারে? কারণ আপনি পুরো সমাজে ইসলাম কায়েম করবেন, কিন্তু ভেতরে ইসলাম কায়েম করতে পারেননি। ভেতরে যতক্ষণ পর্যন্ত আপনি ইসলাম কায়েম না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি দ্বিতীয় কোনো মানুষকে সঠিক পথে আনতে পারবেন না। এজন্য নিজেদের ভেতরটাকে বদলাতে হবে। আল মুসবিল ওয়াল মান্নান, দান করে খোঁটা দেয়। আল মুনাফিক সিলআতাহু বিল হিলফিল কাযিব, এবং যে ব্যক্তি মিথ্যা কসম করার মাধ্যমে তার পণ্য বিক্রি করে। পচা বেগুন নিয়ে গেছেন, মানুষ কিনতে যাচ্ছে না, বলে আল্লাহর কসম ভালো বেগুন, একদম সব থেকে ভালো। আপনি বাস কসম খেয়ে তাকে বিক্রি করে দিলেন। উনি ভাবলেন না সত্য সত্যিই বলছে, আপনার পণ্যটা তিনি নিয়ে চলে গেলেন। তারকুল মুনকারা, ঘৃণিত কাজগুলো ছেড়ে দেওয়া। বলছিলাম আল ইহসান, আল ইহসান ফিল ইবাদা, আল ইহসানু ফিল কওল, আল ইহসানু ফিল আমাল, আল ইহসানু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিকুলের প্রতি ইহসান করা, যেটাকে আমরা সচরাচর ব্যবহার করে থাকি। আল্লাহর সৃষ্টির প্রতি ইহসান করা। আল্লাহর সৃষ্টির মধ্যে সবথেকে সম্মানিত সৃষ্টি হলো মানুষ। মানুষদের মধ্য থেকে সবথেকে সম্মানিত মানুষ হলো মা বাবা। মানুষদের মধ্যে সবথেকে সম্মানিত মানুষ হলো কে? মা বাবা। আপনি মা বাবাকে আপনার ঘর থেকে আলাদা করে দিয়েছেন, আর আপনি হাজার হাজার টাকা চতুর্দিকে দান করেছেন, লাভ নেই, কোনো লাভ নেই।